Afghan Khorasan নামক একটা রেস্টুরেন্টের সন্ধান পেয়েছি। এটার খুব নামডাক শুনেছি এবং এত বেশি খাবার নাকি সুস্বাদু যে আমরা অনেকখানি পথ পেরিয়ে জুমেরা রোডের দীর্ঘ লম্বা একটা পথ পেরিয়ে আমরা এখানে চলে আসছি। বাইরে থেকে দেখতে মোটেও খুব একটা আহামরি কিছু মনে না হলেও ভিতরে ঢুকে মোটামুটি বেশ ভালো একটা অ্যাম্বিয়েন্স পেয়েছি। ওরা আমাদেরকে মেনু দিয়ে গেছে, একটু মেনুটাতে চোখ বুলিয়ে নেই। কাবাবের কত কত আইটেম আছে সেটা এখানে এলে বোঝা যাবে। অনেকগুলো আইটেম, শুধু meat না, ফিশেরও কাবাব আছে এখানে। এবং খাবারের ছবি মেনুতে দেখে যেটা মনে হলো খুব ইয়াম্মি এবং খুব টেস্টি হবে। এখন ট্রাই করার পালা। প্রথমে ওরা একটা চমৎকার স্যুপ সার্ভ করে দিয়ে গেল, এটা maybe complimentary. What is it?
Scenery kebab.
Shinari Sinari kebab, Shinwari kebab, and this is mutton karahi
Shinwari. Yeah. It's mutton kadai. And it's my pulao.
and এখানকার ফেমাস মাইচা পোলাও। আমাদের খাবার চলে আসছে। আমরা এখানে bread অর্ডার করেছি। bread মানে রুটি, আফগানি রুটি, আর শিনওয়ারি কাবাব এবং এখানকার একটা বিখ্যাত বিরিয়ানি, এটার নামটা মাইচা, একটা বিরিয়ানি, এটার নাম মাইচা। এবং এই সঙ্গে এখানে আছে মাটন কড়াই। কমপ্লিমেন্টারি যে স্যুপটা পেলাম এটাও কিন্তু অসাধারণ। অবশ্য পেটে অনেক ক্ষুধা, এখন সবকিছুই ভালো লাগবে।